আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা পাশে স্ক্রিনে দেখতে পাচ্ছেন অনলাইন অ্যাক্টিভিস্ট বিএনপি নেতা ডক্টর ফয়জুল হক। তিনি ঢাকা শহরের রাস্তা দিয়ে তার গাড়ি নিয়ে যাচ্ছিলেন। ইউটার্ন না থাকার জন্য তিনি গাড়িটি ভিন্ন রাস্তা দিয়ে প্রবেশ করার চেষ্টা করেন, কিন্তু রাস্তায় দাঁড়িয়ে থাকা ট্রাফিক তাকে সিগন্যাল দিলে পরে তিনি দাঁড়িয়ে যান এবং তার সঙ্গে বিস্তারিত কথা বলার পরে ডক্টর ফয়জুল হককে চেনার পরে পুলিশ তাকে তিন হাজার টাকার মামলা দিয়েছে। প্রিয় দর্শক, কেন মামলা দিল, কী কারণে মামলা দিল, এ বিষয়ে বিস্তারিত লাইভ করেছেন ডক্টর ফয়জুল হক। মূলত আওয়ামী লীগের এই পুলিশ ডক্টর ফয়জুল হককে যখন দেখে চিনে ফেলেছেন যে আওয়ামী লীগ বিরোধী, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের নেতা online activist doctor Foyzul Haque, এই জন্য এই সুযোগটা সে কাজে লাগিয়ে তার বিরুদ্ধে মামলা দিয়েছে। প্রিয় দর্শক, পুরো বিস্তারিত বিষয়টি লাইভে দেখিয়েছেন ডক্টর ফয়জুল হক। চলেন তার লাইভ ভিডিওটি আমরা দেখে আসি।
জিজ্ঞেস করলাম যে আমার ইউটার্নের জায়গাটা আপনি দেখাই দেন, ইউটার্নটা আসলে কোথায়, আমি সঠিক যদি না করি আমার ভুল হয়েছে। এতটুকু শব্দ গ্রহণ করার মতো তার সুযোগ হয় নাই। এই যে রাস্তাটা, এই ফাঁকা জায়গা থেকে ওপার যাওয়ার এই যে গাড়িগুলো যাচ্ছে, ডানে বাঁয়ে গাড়ি যাচ্ছে, ওই দিকে ওই যে দেখেন টমটম দাঁড়ানো আছে। কিন্তু ভদ্রলোক আমার সাথে আওয়ামী ফ্যাসিস্টের মতো আচরণ করেছে এবং আমাকে, আমি টাকার জন্য সমস্যাগ্রস্ত না যে আমি টাকা দেবো না, কিন্তু আমাকে সে শত রিকোয়েস্ট করার পরেও আমি বলেছি যে আমি ঢাকা শহরে নতুন, আপনার এখানে এসেছি। এই যে দেখেন রাস্তাটা, এই রাস্তা থেকে এই রাস্তা থেকে জাস্ট ঢুকছি আমি, ঢুকে এই ডানে ডানে দেখেন এই যে গাড়ি, এই যে মোটরসাইকেল যাচ্ছে, এই যে মোটরসাইকেল যাচ্ছে, কোনো ফাইন নাই, মোটরসাইকেল যাচ্ছে, গাড়ি যাচ্ছে, কোনো ফাইন নাই। সে আমার গাড়িটা সে ফাইন দিয়ে দিয়েছে। এই যে দেখেন গাড়ি যাচ্ছে, সব যাচ্ছে, সে আমার গাড়িটা ফাইন দিয়েছে। আমার এই রাস্তাটা যদি চিনতাম, আমি যদি জানতাম, তাহলে আমি এই জায়গায় করতাম না। আপনারা জানেন যে ট্রপিক্যাল হসপিটাল, এবং এই জায়গাটা থেকে আমাকে শুধু শুধু শুধুমাত্র যখন জেনেছে, যখন শুনেছে, আমার চেহারা দেখেছে যে আমি ডক্টর ফয়জুল, সাথে সাথে সে বলছে আপনার যা ইচ্ছা তাই করেন, আপনাকে আমি দিয়ে দেবো, এবং আমাকে সে ভয় দেখাচ্ছে। এই যে দেখেন এই একই রোড, আমার গাড়িটা আপনি দেখতে পাচ্ছেন, এই যে ডান পাশে থামানো, এই যে গাড়িটা, লাল গাড়িটা আমার। এই রাস্তা থেকে গাড়ি ঢুকতেছে, বের হইতেছে, সিএনজি অবৈধভাবে রাস্তার উপরে থামানো আছে, কারো কোনো সমস্যা হয়নি। আমার গাড়ি এখানে এই যে থামানো, এই যে লাল গাড়িটা আমার, অথচ এই গাড়িটা এখন আমি থামিয়েছি। এই যে গাড়ি যাচ্ছে, এ পাশ থেকে আবার ঢুকতেছে, তারপরেও সে অন্যায়ভাবে আমার উপরে এই আচরণ করেছে। আমি সারা পৃথিবীর মানুষকে জানিয়ে দিতে চাই যে এখনো বাংলাদেশে ফেসিবাদের দোসর মুক্ত হয়নি এবং এখন পর্যন্ত হয়নি বলে আমি মনে করি। ভালো আছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ,
ব্যাক ক্যামেরা ব্যাক ক্যামেরা দিয়ে কোনো সমস্যা হয়েছে নাকি?
thank you. So এই হচ্ছে সেই আমাকে আপনার কি বলে ভদ্রলোক, যে লোক আমার সাথে এই আচরণটা করেছে, সে আমার এই কাগজ নিয়ে এই আচরণ করেছে। আমি এখন এই এই মোড়ে আছি, আর আমি আবার কি বলে, আমি শুধুমাত্র আপনাদেরকে জানিয়ে রাখলাম যে আমাদের এই অবস্থাটা হচ্ছে এই, রাস্তায় কোনো ট্রাফিক চাই চিহ্ন নাই, মানে ইউটার্ন নেওয়ার কোনো চিহ্ন এখানে নাই, ডানে বামে কোনো কিছু দেখার কোনো সুযোগ নাই, আপনার এই সমস্ত জায়গায় কিচ্ছু নাই, একেবারে এই দেখেন যে যার মতো চলতেছে। তো আমি বুঝবো কোত্থেকে যে কিভাবে কোথায় যেতে হবে। এই যে দেখেন খোলা জায়গা, বিশাল একটা জায়গা। ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ। এই বিশাল জায়গা, গাড়ি যাওয়ার, এখানে যার যার মতো ইচ্ছা ঢুকতেছে যাইতেছে। আমার গাড়িটাকে ঢুকে সে দশটা মিনিট আমার সাথে কথা বললো না, সে আমার গাড়িটার মামলা পর্যন্ত দিয়ে দিল। এই হচ্ছে অবস্থা এই এই ঢাকা শহরের এই ম্যানেজমেন্টের উপরে ভিত্তি করে। এই যে দেখেন হুন্ডা বের হইতেছে, ওই যে হুন্ডা যাইতেছে, এখন ইউটার্ন, ওই যে হুন্ডা যাইতেছে, দেখেন ওই হুন্ডা যাইতেছে ওইখান থেকে, আপনার সবাই আসতেছে যাইতেছে, আমার গাড়িটায় আপনি মামলা দিয়ে দিলেন। এই যে ভাইজান দেখেন আপনার সামনে হুন্ডা যাইতেছে, দেখেন আপনি আমাকে মামলাটা দিয়ে দিলেন। এই হুন্ডাটা কি আইনে গেছে ভাই? এইটা ভাইজান আমি না, আপনি তো আপনি তো থামাইছেন, আপনি তো থামাইছেন গাড়ি তো আপনি থামাইছেন নাকি ভাইজান? গাড়িটা আপনি থামাইছেন। এখন যে হুন্ডাটা গেল ওরে তো দেন নাই ভাই, ওরে কোনো জরিমানা দিছেন? আপনাকে রিকোয়েস্ট করার ভদ্রতা দেখানোর পরেও আপনি একটু শুনলেন না। আমি বললাম যে চিনি না, ইউটার্নটা দেখান।
অটোটা দেখেন, এই অটোটা এখানে ঘুরতেছিল, এটা কি ঘুরার জায়গা?
এই যে এই যে এই যে যাচ্ছে, এই যে যাচ্ছে, আরে থামতেছে, এই যাচ্ছে যাচ্ছে, এই যে এই যে মোটরসাইকেল ঢুকে যাবে, ঢুকবে। আমার শুধুমাত্র একটাই যে আজকের আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ গঠন করতে গিয়ে যারা যুদ্ধ করেছি, লড়াই করেছি, তারা আজকের বাংলাদেশে জিম্মি। আমি এই ঢাকা শহরে যদি আজকের এই অবস্থা হয় এবং রিকোয়েস্ট করার মধ্যে যদি এমন হইতো যে এখানে আমি রিকোয়েস্ট করি নাই, ভদ্রতা দেখাই নাই, শত শত রিকোয়েস্টের পরেও সে আমার সাথে অভদ্র আচরণ করেছে এবং আপনারা সে একটাবার শুনতেও যাইল না, আমাকে সে তিন হাজার টাকার জরিমানাও দিয়ে দিল। এবং আমার কাছে মনে হইলো আমার আমাকে দেখার সাথে সাথে যখন বুঝতে পেরেছে যে এটা আমি, তখন সে এটা দিল। তো এটা আমি দুঃখজনক। আমি পুলিশ ডিপার্টমেন্টের ঊর্ধ্বতনের সহযোগিতা চাই, তবে আমি কোনো অন্যায় চাই না। যদি এই ধরনের অপরাধ যে কেউ করে তার বিচার হোক, সেটা আমি চাই। কিন্তু এখানে যে কেউ ঢুকতেছে, যে কেউ ঢুকতেছে, যে কেউ এই জায়গাটায় যে কেউ ঢুকতেছে, শুধুমাত্র আমার গাড়িটা দেখে সে জরিমানা দিয়ে দিলেন। আর যে কেউ এখানে ঢুকতেছে, যে কেউ, এই যে মোটরসাইকেল ঢুকতেছে বের হইতেছে, দেখেন এই এই যে মোটরসাইকেল কেউ জরিমানা দেয় না, এই যে দেখেন এর কোনো জরিমানা আছে? এই যে সিএনজি যাচ্ছে, মোটরসাইকেল যাচ্ছে, কোনো জরিমানা আছে? আমার গাড়িটাকে থামাইয়ে সে জরিমানা দিয়ে দিল, আমার গাড়িটাকে থামাইয়ে সে জরিমানা দিয়ে দিল। এই
ব্যাক ক্যামেরা আছে কিনা দেখেন।
ভালো আছেন? ভালো আছেন? ভাই ভালো আছেন? জি ভালো আছেন। চিত্র এবং এই হচ্ছে আমার এই জায়গাটা। আমি এলাকাবাসী এখানে অনেকেই আমাকে চেনে আসছে এবং দুঃখ প্রকাশ করি।
এই ঊর্ধ্বতন কর্মকর্তাকে বললে কাজ হবে আর কি।
প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি দেখলেন। ডক্টর ফয়জুল হক হতাশ হয়ে দুঃখ প্রকাশ করে তিনি এই লাইভটি করেছেন। বুঝতেই পারতেছেন, doctor Foyzul Haque online activist, বিগত পনেরো বছর ধরে আওয়ামী লীগ ফ্যাসিবাদের সরকারের বিরুদ্ধে তার যে অনলাইনে যে কার্যক্রম, লাইভে যে কার্যক্রম, টকশোতে যে কার্যক্রম, সেটা আপনারা সবাই অবগত জানেন, সেটা আপনারা সবাই অবগত আছেন, আপনারা ভালো করে জানেন। সেই ডক্টর ফয়জুল হককে রাস্তায় পুলিশ প্রশাসন দেখার পরে স্যালুট দেওয়ার কথা, সেখানে এই পুলিশ তার সঙ্গে কি কাজটা করেছে আপনি চিন্তা করে দেখেন। একজন নিম্নমানের ট্রাফিক পুলিশ, সে ডক্টর ফয়জুল হকের যদি ফ্যান ফলোয়ার হতো, অথবা ডক্টর ফয়জুল হককে পছন্দ করতো, অথবা সে যদি দেশপ্রেমিক হইতো, সে কিন্তু এই কাজটা করতো না। সে কিন্তু ডক্টর ফয়জুল হককে কাছে পেয়ে কিন্তু জড়ায় ধরতো, বুকে টেনে নিত। নিশ্চয়ই প্রমাণ হয় এই থেকে যে সে ফ্যাসিবাদের দোসর, আওয়ামী লীগের পুলিশ। এখনও যারা এই আওয়ামী লীগের মধ্যে আওয়ামী লীগের ফ্যাসিবাদের পুলিশরা যারা লুকায়িত আছে, এদেরকে সংস্কার করা দরকার, এদের চাকরি নোট করে দেওয়া দরকার। এখানে যে পুলিশ ডক্টর ফয়জুল হককে মামলা দিয়েছে, এই পুলিশ নিশ্চয়ই আওয়ামী লীগের দোসর, এটা প্রমাণিত। অতএব পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং বর্তমান পুলিশের যিনি দায়িত্বে আছেন তাকে বলবো, অবশ্যই এই পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন। ডক্টর ফয়জুল হকের বিরুদ্ধে তার গাড়িতে যে মামলা দিয়েছেন, এই মামলা উঠিয়ে নিয়ে ডক্টর ফয়জুল হককে সহযোগিতা করবেন বলে আমরা আশা রাখি। ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।